এই সরো সরো,
একটা লোক মহিলা, বিশেষ করে মহিলারা এদিকে আসবেন না,
অটো টান দেন, অটো টান দেন, এই অটো টান দেন, সামনে দিয়ে যান, অটো সামনে নিয়ে যান, একবার ওই সামনে নিয়ে যান, সামনে নিয়ে যান।
মহিলারা এদিকে আসবেন না।
ওই নামাই দেন, নামাই দেন গাড়ি, হ্যাঁ নামাই দেন, নামাই দেন, এটাই অটো ব্যাগে যায়, এদিক দিয়ে নামাই দেন।
আসসালামু আলাইকুম। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা দেখলেন, সেই গাড়িটা এটা ওই যে জসিমের লাশের গাড়ি, কুয়েত প্রবাসী যে ওইখানে স্ট্রোক করে মারা গেছে। আমার ভিডিওতে আগেও দেখেছেন যে জসিমের কথা বলেছিলাম, সেই জসিমের লাশের গাড়ি এটা। তাই আগের ভিডিওতে মানুষের কথা বলেছিলাম যে অনেক মানুষজন আসছে, অনেক মানুষ ওকে হয়তো ভালোবাসে। এই দেখেন মানুষ, গাড়ি আসছে হয়তো 9টার দিকে, হয়তো 9টা 9:30, 11টা জানাজা কথা হয়েছে। সকালের দিকে গাড়িটা আসছে, যখন দেখেন মানুষ অনেক মানুষ বাড়িতে আসছে দেখার জন্য। ওই যে ওকে যেভাবে আনা হয়েছে, বিদেশ থেকে আনা হয় ওইভাবেই আনা হয়েছে। এটা ধরে সবাই মিলে নামাইতেছে, সবই আশেপাশে মানুষজন, সবই গ্রামের লোকজন। দেখেন এখানে আসলে ভিডিওটা ওইভাবে করতে পারি নাই, মানুষজনদের মহিলারা আসতেছে, মহিলারা ওই যে ওর দুটা বোন আছে, অনেক কান্নাকাটি করতেছে। আর ওর মা বাবার তো কোনো কথাই নাই, কীভাবে আছে। যাই হোক, আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, এই দোয়াই করি। তাই এইখানে নামানোর পরে অনেক লোকজন আসতেছে, যাইতেছে। আসলে জসিমের কথা মানে কি বলবো বলতে পারতেছি না, কষ্ট হইতেছে, মানে ও মানে বলার ভাষা নাই আসলে। তারপরে আপনারা ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে মাফ করে। ওই যে বিদেশ থেকে আসে মাঝে মাঝে ছুটিতে, তা ছুটিতে আসার পরে এই গেছে 17 দিন হয়েছে, আবার ছুটি কাটায় বাড়ির বাইরে গেছে, বিদেশে গেছে 17 দিন। 17 দিন পরেই আর কি ওর স্ট্রোক করছে। ওই রুমে ডাক্তার দেখানো হয়েছিল, ওইখানে নাকি ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার বলছে যে মানে বিদেশের খবর তো, মানে যতটুকু যেভাবে আসে এক একজনের কাছ থেকে এক এক রকমের শোনা যায়। এই যে দেখেন মানুষ এখনো আসতেছে, মানুষ আসতেছে, আসবে। আর সামনে জানাজার একটা ভিডিও আছে, ওর লাশ দেখাবো, সেই ভিডিওটাও আছে, দেখবেন ইনশাআল্লাহ আশা করি। মানে ছুটি কাটায় আসছে, আসার পরে 17 দিন হয়েছে বিদেশে আবার গেছে। তো ওই দিন নাকি হঠাৎ করে শরীর একটু অসুস্থ, ডাক্তার দেখানো, ওইখানেই ডাক্তার দেখাইছে, পরে রুমে আসছে। রুমে আসার পরে ওর একজন রুমমেট ছিল সাথে, সে বলছে যে, তারে বলছে ভালো লাগে না, বলে তাহলে শুয়ে থাকেন। তো উনি আবার বাইরে গেছে, যে রুমমেট ছিল সে বাইরে গেছে, রুমমেট ছিল সে বাইরে গেছে। পরে আয়সা দেখে যে ও আর মানে ঘুমাইলে তো ঘুমানোর একটা নিঃশ্বাস বা একটা ঘুমানোর একটা ভাব বোঝা যায়। পরে উনি দেখছে যে ঘুমানোর মতো ওরকম একটা ই না, পরে হয়তো নাড়াচাড়া দিছে বা ডাক দিছে বা যাই হোক, পরে দেখছে আর নাড়াচাড়া দিলে আর সাড়া দিতেছে না।
তখনই বুঝতে পারছে যে ও মারা গেছে। ওইখানে ওর ছোট ভাই আছে ইসলাম, তারপরে ওর স্বাস্থ্য ভাই আছে জনি, আরও লোকজন যারা ছিল পরে সবাই জানাজানি হয়ে পরে আর কি ওদের দেশে পাঠানো হয়েছে।